পার্ট 108-এর 14 গন্দরীর আবেদন rabindranath Thakur. প্রস্থান গান্ধারী হে আমার অশান্ত হৃদয়, স্থির হও নতশিরে, প্রতীক্ষা করিয়া থাকো বিধির বিধিরে ধৈর্য ধরি। যেদিন সুদীর্ঘ রাত্রি পরে সদ্য জেগে ওঠে কাল সংশোধন করে, আপনার সেদিন দারুণ দুঃখ দিন দুঃসহ উত্তাপে যথা স্থির গতিহীন ঘুমায়ে পড়ে বায়ু, জাগে ঝড়ে আপনার জড়ত্বের পরকরে আক্রমণ অন্ধমতো ভীমপুঞ্জে আত্মশিরে হানে অবিরত দীপ্ত বজ্রশূল সেই মতো কাল যবে জাগে তারে সভয়ে অকাল কহে সবে লুটাও লুটাও শির প্রণম রমণী। সেই মহাকালে তার রথ চক্র ধ্বনি দূর রুদ্র লোক হতে বজ্র ওই শোনা যায়। তোর আর্ত জর্জরিত হৃদয় পাতিয়া রাখো তার পথতলে, ছিন্ন সিক্ত হৃৎপিণ্ডের রক্ত শতদলে অঞ্জলি রচিয়া থাকো জাগিয়া নীরবে চাহিয়া নিমেষহীন। তারপরে যাবে গণে উড়িবে ধুলি কাঁপিয়া ধরণী, সহসা উঠিবে শূন্য ক্রন্দনের ধ্বনি। হায় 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 রমণী, হায় রে অনাথা, হায় হায় বীরবধূ, হায় বীরমাতা, হায় হায় হাহাকার। তখন সুধীরে ধুলায় পড়িস লুটি নত শিরে মুদিয়া নয়ন। তারপরে নম সুনিশ্চিত পরিণাম নির্বাহ নির্মম দারুণ কর শান্তি। নম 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 কল্যাণ কঠোর কান্ত ক্ষমা স্নিগ্ধতম নম নম বিদ্বেষের ভীষণা নিবৃত্তি।